এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
গাজায় যুদ্ধবিরতির বিষয়ে ভালোই আলোচনা চলছে বললেন ট্রাম্প। ইরানের বহরে নতুন যুদ্ধ জাহাজ। রমজান উপলক্ষে বারোশো পঁচানব্বই বন্দীকে মুক্তির নির্দেশ আমিরাত প্রেসিডেন্টের। স্টারমারের সঙ্গে বৈঠকে জেলেন্সকিকে নিয়ে ট্রাম্পের নরম সুর, তবে ইউক্রেনের নিরাপত্তা নিশ্চয়তা দিতে অস্বীকার। গাজায় ধ্বংসস্তূপে মিলল আরও সতেরো লাশ। ট্রাম্পের ইউটার্ন, জেলেন্সকিকে এখন বলছেন সাহসী। গাজায় যুদ্ধবিরতির বিষয়ে ভালোই আলোচনা চলছে বললেন ট্রাম্প। গাজায় যুদ্ধবিরতির বিষয়ে ভালোই আলোচনা হচ্ছে বলে মন্তব্য করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বৃহস্পতিবার হোয়াইট হাউসে এক সংবাদ সম্মেলনে ইসরায়েল ও ফিলিস্তিনি স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাসের মধ্যকার যুদ্ধবিরতি চুক্তির ভবিষ্যৎ নিয়ে জানতে চাওয়া হলে তিনি এই কথা বলেন। তবে এ ব্যাপারে তিনি খুব একটা বিস্তারিত বলেননি। গত উনিশ জানুয়ারি গাজায় ইসরায়েল ও হামাসের মধ্যকার তিন ধাপের যুদ্ধবিরতির প্রথম ধাপ কার্যকর হয়। এর আওতায় গাজায় হামাসের কাছে আটক থাকা তেত্রিশ ইসরায়েলকে জিম্মি এবং ইসরায়েলের কারাগার থেকে প্রায় দুই হাজার ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দেওয়া হয়েছে। দুই দিনের মধ্যে প্রথম ধাপের যুদ্ধবিরতির মেয়াদ শেষ হতে যাচ্ছে। সংবাদ সম্মেলনে ট্রাম্পের কাছে জানতে চাওয়া হয়েছিল দ্বিতীয় ধাপের যুদ্ধবিরতি ফলপ্রসূ হবে কিনা। ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সঙ্গে ওই যৌথ সংবাদ সম্মেলনে ট্রাম্প বলেন, আমরা দেখছি কি হয়, কেউ আসলে জানে না, তবে আমরা দেখছি কি হয়, আমাদের মধ্যে ভালোই আলোচনা চলছে। যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘনের জন্য ইসরায়েল ও হামাস একে অপরকে দায়ী করেছে। গতকাল স্টারমার দ্বিপক্ষীয় সমাধানের প্রতি তার সমর্থনের কথা পুনরুচ্চারিত করেছেন। দ্বিরাষ্ট্র সমাধান হল ইসরায়েল রাষ্ট্রের পাশাপাশি অধিকৃত পশ্চিম তীর ও গাজায় ফিলিস্তিনদের জন্য একটি রাষ্ট্র প্রতিষ্ঠা করা। ট্রাম্প গাজা দখলে যে প্রস্তাব দিয়েছেন তা নিয়ে এক সংবাদ সম্মেলনে স্টারমারকে প্রশ্ন করা হয়েছিল। জবাবে তিনি বলেন, হ্যাঁ, আমি বিশ্বাস করি যে এই অঞ্চলে স্থায়ী শান্তি প্রতিষ্ঠার জন্য দুই রাষ্ট্র সমাধানই একমাত্র পথ। ইরানের বহরে নতুন যুদ্ধ জাহাজ। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড কোর আইআরজিসির নৌবাহিনীর কাছে দেশীয় নকশায় তৈরি বিভিন্ন ধরনের সামরিক সরঞ্জাম হস্তান্তর করা হয়েছে, যার মধ্যে রয়েছে শহীদ দেলোয়ারি যুদ্ধ জাহাজ এবং ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ ব্যবস্থায় সজ্জিত কয়েক ডজন দ্রুত আক্রমণকারী জাহাজ। দক্ষিণ ইরানের শহরবন্দর আব্বাসে আইআরজিসি প্রধান মেজর general Hossein Salami, I R G C নৌবাহিনী প্রধান রিয়ার অ্যাডমিরাল আলী রেজা তাংসিরি এবং অন্যান্য ঊর্ধ্বতন রাষ্ট্র ও সামরিক কর্মকর্তাদের উপস্থিতিতে এক অনুষ্ঠানে এগুলোকে হস্তান্তর করা হয়। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে তাংসিরি বলেন, নতুন ইরানের যুদ্ধ জাহাজ তিনটি ক্ষেপণাস্ত্রবাহী জাহাজ এবং একটি হেলিকপ্টার বহন করতে পারে। রমজান উপলক্ষে বারোশো পঁচানব্বই বন্দীকে মুক্তির নির্দেশ আমিরাত প্রেসিডেন্টের। মাহি রমজান উপলক্ষে বিভিন্ন দেশের এক হাজার দুইশো পঁচানব্বই জন বন্দীকে মুক্তির নির্দেশ দিয়েছেন সংযুক্ত আরব আমিরাতের president Sheikh Mohammed bin Zayed Al Nahyan. সেই সঙ্গে রমজানের শুভেচ্ছা স্মারক হিসেবে বন্দীদের যে কোনো ধরনের ঋণ পরিশোধের সহায়তা নির্দেশ দেওয়া হয়। সংযুক্ত আরব আমিরাত ভিত্তিক সংবাদ মাধ্যম গালফ নিউজ তাদের এক প্রতিবেদনে এই খবর জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়, প্রেসিডেন্ট জানিয়েছে তিনি চান যারা মুক্তি পাবে তারা যেন নতুন জীবন শুরু করতে পারে, তাদের পরিবার যে দুর্ভাগ্যের মধ্যে দিয়ে যাচ্ছে সেটি থেকে পরিত্রাণ পাবে। আমিরাতের শেখরা প্রায় বিভিন্ন উপলক্ষ এবং ধর্মীয় ছুটির দিনে বন্দীদের মুক্তির নির্দেশ দেন। গত বছর রমজান মাসকে সামনে রেখে সাতশো পঁয়ত্রিশ জন বন্দীকে মুক্তির নির্দেশ দিয়েছেন আমিরাতের প্রেসিডেন্ট। স্টারমারের সঙ্গে বৈঠকে জেলেন্সকিকে নিয়ে ট্রাম্পের নরম সুর, তবে ইউক্রেনের নিরাপত্তা নিশ্চয়তা দিতে অস্বীকার। ইউক্রেন রাশিয়া যুদ্ধবিরতি প্রতিষ্ঠার আলোচনায় সুর নরম করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। গতকাল বৃহস্পতিবার যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সঙ্গে বৈঠকে তাকে এমন অবস্থান নিতে দেখা যায়। তবে ইউরোপ মরিয়াভাবে যা চাইছে যুক্তরাষ্ট্রের তরফে ইউক্রেনের সেই নিরাপত্তা দিয়া নিয়ে কোনো দৃঢ় প্রতিশ্রুতি দিতে অস্বীকার করেন প্রেসিডেন্ট ট্রাম্প। হোয়াইট হাউজের ওভাল অফিসে দুই নেতার মধ্যে বহুল আশাবাদী এ বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠক শেষে সংবাদ সম্মেলন করেন তারা। বৈঠকে ব্রিটিশ রাজা তৃতীয় চার্লসের পক্ষ থেকে রাষ্ট্রপ্রধান হিসেবে যুক্তরাজ্য সফর করতে ট্রাম্পের হাতে একটি রাজকীয় আমন্ত্রণ পত্র পৌঁছে দেন স্টারমার। ট্রাম্প সেই আমন্ত্রণ গ্রহণ করেছেন। ইউক্রেন যুদ্ধ নিয়ে সম্প্রতি রাশিয়ার অবস্থানের দিকে ঝুঁকেছেন প্রেসিডেন্ট ট্রাম্প। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে সম্পর্ক উন্নয়নের প্রত্যাশা ব্যক্ত করার পাশাপাশি সমালোচনা করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির। সর্বশেষ জাতিসংঘে ইউক্রেন যুদ্ধের উপর এক প্রস্তাবে রাশিয়া নিন্দা জানাতেও অস্বীকৃতি জানায় যুক্তরাষ্ট্র। মার্কিন প্রেসিডেন্ট ও যুক্তরাষ্ট্রের এই অবস্থানে উদ্বিগ্ন যুক্তরাজ্য সহ ইউরোপের দেশগুলো। গাজায় ধ্বংসস্তূপে মিলল আরও সতেরো লাশ। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ধ্বংসস্তূপের ভিতর থেকে আরও সতেরো জনের লাশ উদ্ধার করা হয়েছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের বরাত দিয়ে তুরস্কের বার্তা সংস্থা আনাদোলু এজেন্সি এ তাদের এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে। খবরে বলা হয়, দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, ফিলিস্তিনি স্বাস্থ্যকর্মী ও উদ্ধারকর্মীরা গাজার ধ্বংসস্তূপের নিচে থেকে আরও সতেরো জনের লাশ উদ্ধার করেছেন। এর ফলে দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে গাজা উপত্যকায় ইসরায়েলের গণহত্যামূলক যুদ্ধে নিহত ফিলিস্তিনদের সংখ্যা আটচল্লিশ হাজার তিনশো পঁয়ষট্টি জনে পৌঁছেছে। দীর্ঘ পনেরো মাসের বেশি সময় পর গত মাসে ফিলিস্তিনের গাজায় কার্যকর হয়েছে যুদ্ধবিরতি চুক্তি। তবে এরপর থেকে সেখানে ধ্বংসস্তূপের নিচে থেকে একের পর এক উদ্ধার হচ্ছে নিহতদের লাশ, আর এতে করে বেড়েই চলেছে প্রাণহানির সংখ্যা। আর এতে করে বেড়েই চলেছে প্রাণহানির সংখ্যা। মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, আরও উনিশ জন আহত ব্যক্তিকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। এতে করে ইসরায়েলি আক্রমণের আহত সংখ্যা এক লাখ এগারো হাজার সাতশো আশি জনে পৌঁছেছে। অনেক মানুষ এখনও ধ্বংসস্তূপের নিচে এবং রাস্তায় পড়ে থাকলেও উদ্ধারকারীরা তাদের কাছে পৌঁছাতে পারছে না। ট্রাম্পের ইউটার্ন, জেলেন্সকিকে এখন বলছেন সাহসী। হোয়াইট হাউসে আসন্ন বৈঠকের আগে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির প্রশংসা করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেছেন, জেলেন্সকির প্রতি তার অনেক শ্রদ্ধা রয়েছে। কয়েকদিন আগে জেলেন্সকিকে স্বৈরা শাসক বলেছিলেন রিপাবলিকান এই নেতা। তবে এখন তিনি বিশ্বাস করতে পারছেন না যে এখন তিনি বলেছেন তবে এখন তিনি বিশ্বাস করতে পারছেন না যে এমন কিছু বলেছেন। শুক্রবার আঠাশ ফেব্রুয়ারি ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। সংবাদ মাধ্যমটি জানায়, পূর্ব পরিকল্পনা অনুযায়ী শুক্রবার দুই দেশের প্রেসিডেন্ট হোয়াইট হাউস বৈঠকে বসবেন। এতে ইউক্রেনের খনিজ সম্পদে যুক্তরাষ্ট্রের অধিকার সংক্রান্ত চুক্তি আলোচনায় আসবে। সম্প্রতি জেলেন্সকিকে স্বৈরা শাসক বলার জন্য ক্ষমা চাইবেন কিনা এমন প্রশ্নে ট্রাম্প বলেন, আমি সেটা বলেছিলাম, আমি এখনো বিশ্বাস করতে পারছি না। একই সঙ্গে তিনি জেলেন্সকিকে খুব সাহসী বলেও অভিহিত করেন। যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সঙ্গে।